আজ বৃহস্পতিবার সকাল দুপুর কীভাবে ব্যস্ততার মধ্যে কাটলো সেটাই তোমাদের কাছে একটু শেয়ার করছি। সকালবেলা ঘুম থেকে উঠে ছোটো মা ফোন করে জানালো পুজো দিতে পারবে না, নমা গেছে পুরীতে। আর গতকাল যখন ওর বাবা কাটাপোনা মাছ এনেছিল তখন আমাকে বলেছিল যে তুমি হচ্ছে দু পিস মেয়ে ছেলের জন্য মাছটা রেখে দিও। তা আমি রেখে দিয়েছিলাম, তার সঙ্গে মাছের মাথাটাও রেখে দিয়েছিলাম। আর আমি সকালবেলা ঘুম থেকে উঠেই মানে শোনার পরে আমি একটু ঘাবড়ে গেছিলাম কী করে কী করব, কারণ শীতকালে ছোটো দিনের বেলা ছোটো বাচ্চা নিয়ে একটু সামলাতে অসুবিধাই হয়ে যাবে। তো যাই হোক আমি সামলে নিয়েছি। তাই আমি ভাবলাম যে বাঁধাকপিটা ওর বাবা বলেছিল কালকে রান্না করার জন্য, আর আজকে কাচকের গুঁড়ো নিয়ে আসবে। তো আমি ভাবলাম বাঁধাকপিটা আজকে এখনই করে ফেলি, যদি আনে মাছ আনবে আমি রেখে দেবো, কারণ আমি যদি সময় করে রান্নাটা তাড়াতাড়ি না করতে পারি তাহলে তো খাওয়া হবে না। তো সকালবেলা যখন সময়টা আছে আমি করে নিয়ে আমি ঠাকুর ঘরে স্নান করে যেতে পারবো, তাই আমি সেইভাবেই করলাম। তার ফাঁকে ফাঁকে বাসনগুলোও মেজে ফেললাম। আর গোকুলের জন্য ওই যে বাঁধাকপি গাজর আলু দিয়ে মাছের ঝোলটা করলাম, কারণ আমি ওকে সব রকম সবজি খাওয়াই। আর বাঁধাকপি যদি আমাদের তরকারিটা ওকে খাওয়া ঝাল লাগবে খেতে চাইবে না, তার জন্য আমি ওই ওর মাছের ঝোলে দিয়ে দিলাম। আর কাঁচা টমেটোর ডাল করেছি সেটাও দিয়ে দিলাম ওই ঝোলের মধ্যে, খেতে কিন্তু খুব ভালোই লেগেছিলো। আর জানো তো সবজিতে সবজির বা কোনো রকম মশলা আমার ঘরে ছিল না, তো নমা আমার শাশুড়ি মায়ের কাজের সময় সবজির একটা মশলা বানিয়েছিল, তো আমি এটা দিয়ে দুই তিন দিন সবজি রান্না করলাম, তার দিয়েছি। আর বাঁধাকপিতেও দিয়েছিলাম, ভালো লেগেছিলো, তো আজকেও দিয়ে দিলাম মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা বেশ ভালোই লেগেছিলো খেতে। আর নমা এই মশলাটা করেছে, আমাকে বলেছে কীভাবে করতে, তোমরা যদি জানতে চাও আমি বলে দেবো। পুরো অনুষ্ঠান বাড়ির মতো খেতে লাগে রান্নাটা সবজির মশলাটা দিয়ে করলে। এদিকে দেখো গোগল সব ফেলে ঢেলে একাকার করেছে তাড়াতাড়ির সময়। তারপরে গোগলকে আমি দেখো খাইয়ে দিলাম। আমি বললাম সকালবেলা যখন মাছটা রান্না হচ্ছে মাছ দিয়ে খাইয়ে দিই, তো মাছ দিয়ে খাইয়ে টাইয়ে ওকেও স্নান করিয়ে আমিও স্নান করে নিয়েছি। তারপরে চলে এসেছি ঠাকুর ঘরে। এবার বাসন কিছু মেজে রেখেছিলাম, আর এই বাসনগুলো মাজা হয়েছিল। আমি ভেবেছিলাম ছোটো মা পুজো দেবে তো সকালে মেজে দিতাম, যেহেতু ছোটো মা দিতে আসেনি তাই আমি সকালে রান্না বান্না সেরে এই বাসন মাজছি, আমার সময় মতো করে নিলাম আর কি। ওদিকে ওর বাবা চলে এসছে, আসার পরে আমাকে বললো তোমার যখন দেরি হবে আমি আমার ঘরে পুজোটা দিয়ে দিচ্ছি আর তোমাকে একটু সবজিটাও কেটে দিচ্ছি। তো ওর বাবা তাই করেছে। আর এদিকে দেখো গোগল আমার সঙ্গে সঙ্গে করছে, ও খেলা করছিল দাদার সঙ্গে, ওই যে শীর্ষক দাদার সঙ্গে। তো যা খেলা করতে তার ভালো লাগছিলো না, চলে এসেছে আমার কাছে। তারপরে দেখো রান্না করতে চলে এসেছে যে কাচকি গুঁড়ো মাছ, ওর বাবা ধুয়ে টুয়ে সব রেডি করে রেখেছিলো। এদিকে মশলা ছিল না, সেই মশলাটা আমি করে নিচ্ছি, জিরে ধনে ভাজা করে নিচ্ছি, তারপরে গুঁড়ো করে নেবো। তারপরে খেতে বসে গেছি। দেখো শুকনো শুকনো করে মাছটা করেছি, আর ওই যে বাঁধাকপি।
বাবালে, এই তো ঘুম পাড়াবো তো, এই কাটিংটা করবো না। হ্যাঁ, তো দেখো গোগল কীরকম আমাকে কাজ করতে দিচ্ছে না, এই রে এরকম করে দুষ্টুমি করছে। তো ঠিক আছে, এখন আমি আর কাটবো না, তোমাকে ঘুম পাড়িয়ে নিই। ওকে ঘুম পাড়াতে গেলে কতক্ষণ সময় লাগবে, তার জন্য আমি একটু ঘুম পাড়া সে কাটতে নিলাম, তো হলো না। যাই হোক, এরপর সন্ধ্যা দিতে যাব, তারপরে আবার ওকে খাইয়ে টাইয়ে কাটিংটা বসতে হবে। তো টাটা।